বল আছে যেখানে নিয়ে যাবে তখনই দোল দোল দোলনি নিয়ে যাবে তখনই।
তুমি টাটা করে দাও তো, টাটা করে দাও, বলো bye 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 bye.
tata Tata টাটা।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। মেশোকে নিয়ে আসোনি? মেশো কোথায়?
মেশোকে নিয়ে আসনি? এ যা।
মেশো কই, মেশো?
যা, মেশো কোথায়? মেশোকে নিয়ে আসলে না?
ও মাথায় হাত দাও।
না।
তুই তোর কাছে শুনেছি।
ওই যে মেশো, মেশো পেছনে, পেছনে, এই যে এইদিকে, এইদিকে।
আমি তোমাকে বলেছি মাথায়, তো ও নিজে মাথায় হাত দাও।
হ্যাঁ, আর গায়ে হাত দাও।
হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো এর আগের ভিডিওটা যারা দেখেছো তারা জানোই যে আমরা শান্তিপুর এসেছি তানিশাদের বাড়ি বেড়াতে, তানিশার বার্থডেতে। তো এই যে আজকে আমরা যাচ্ছি সকলে মিলে এই শান্তিপুরের কাছাকাছি যে মন্দিরগুলো আছে, হবিবপুরের ইস্কন নাকি নামটা আমার এখন মনে পড়ছে না, তো ওখানেই যাচ্ছি। আরও পাশে কয়েকটা মন্দির আছে, ওগুলোও দেখে আসবো। তো এই যে আমরা সকলে মিলে টোটোতে করে যাচ্ছি, বেশ আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। আর রাস্তাটা প্রচণ্ড চওড়া, তো বেশ ভালো লাগছিলো। আর মাঝে মাঝে ফুলগুলোও রয়েছে, ভালো লাগছিলো। তো এই যে আমরা পৌঁছে গেছি একটা মন্দিরে। তো চলো সকলে প্রণাম করে নিই, তারপর ওই যে ভিতরে যাওয়া যাক, যেখানে জামাইবাবু আর মনীষা চলে গিয়েছে।
অন্নি প্রণাম করো।
আসো চলো।
তো এই যে দেখো আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করে গিয়েছি। এই যে মন্দিরটা বেশ সুন্দর মন্দিরটার ভিতরে গেলে তো এত লম্বা, মানে জায়গার ওপর ভিতরটা প্রচুর জায়গা আছে, আর শান্ত নিরিবিলি ভীষণ সুন্দর লাগছিল। চলো আমরা যাব, আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর অর্ণিতা একদম তানির সাথে দৌড়াচ্ছে সামনে, ওরাই হাঁটবে একা একা, ফাঁকা পেয়েছে মন্দিরটা, চলে গেছে। তো চলো এই যে মন্দিরের সামনে চলে এসেছি, চলো ঢুকি ভিতরে যাক। এই যে মা প্রণাম করছে আর আমরা যেখানে আছি, বেশ ভালো লাগছিল। চলো যাওয়া যাক। তো চলো নেক্সট ডেস্টিনেশনে, মানে নেক্সট মন্দিরে যাওয়া যাক। আর আইসি আর অন্নি তো সব ঘুরে বেড়াচ্ছিল, তো মা আবার কোলে নিল। এই যে চলে এসেছি। তারপর আর একটা মন্দিরে, গোপাল কি জিউ মন্দির। তো চলো সকলে মিলে যাই ভিতরে। এখানে তো একটা গোপাল ঠাকুর আছে, এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতেই মজার, কিন্তু সেটা ভিডিওটা আমার করাই হয়নি। এই যে বাকিগুলো ভিডিও করেছি, এখানে কৃষ্ণ, রাধাকৃষ্ণ, জগন্নাথ দেব সবাই আছে, আর একটা শুধু ছোট্ট গোপাল আছে, এত সুন্দর লাগছে, কিন্তু সে ভিডিওটাই করা হয়নি। তো অর্নি তো এখানে একভাবে দাঁড়িয়ে দেখছিল, এই যে দেখেছো, এই যে চলে আসলো, একভাবে দাঁড়িয়ে দেখছে। যাই হোক চলো এবার যাওয়া যাক।
নেক্সট মন্দির আমাদের, যেটার জন্য মেনলি আসা, হবিবপুরের ইস্কন মন্দিরে। চলো সবাই মিলে ছবি টবি তুলতে তুলতে যে পৌঁছে যাচ্ছিলাম, সামনেই হচ্ছিল একটা জগদ্ধাত্রী পুজো, তো ওখানেই চলে এসেছি। তো মামা জগদ্ধাত্রীকে একটু প্রণাম করে নিলাম। আর পাশে হচ্ছিল অর্কেস্ট্রারের গান, তো ওখানেই গান আর শুনিনি, ঠাকুরকে প্রণাম করেই বেরিয়ে পড়লাম। তো সামনেই ছিল ফুচকার দোকান, সবাই মিলে আমরা ফুচকা খেয়ে নিলাম, টক ঝাল মিষ্টি <laughs> ফুচকা খেলাম। আর তানিশা খেলো না, ও নাকি চিকেন পাকোড়া খাবে, তো এই জন্য ও খেলো না, চিকেন পাকোড়া খেলো। আর এই যে অন্নিকে দিয়েছি হাতে ফুচকা, সে ফুচকাটা পেয়ে কি না খুশি। আর যেই তানিশাদের জন্য পাকোড়াগুলো নিয়ে এসেছি, আর ফুচকায় যে নেবে ওই পাকোড়া খাবে, কি অবস্থা বাবু। তো এই যে আমরা অন্নি জামাটা চেঞ্জ করিয়ে দিলাম, কেননা সন্ধ্যা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা পড়ছে। চলো এবার যাওয়া যাক ওই হবিবপুরে ইস্কন মন্দিরে, যেটা খুব সুন্দর ছিল। পুরো ভিডিও আমি করতে পারিনি ভিতরে, যেটুকু করেছি দেখো, আশা করি খুব ভালো লাগবে, ভীষণ সুন্দর মন্দিরটা। চলো যাওয়া যাক।
এইদিকে এসো।
এই যে এতক্ষণ কীর্তন হলো, তারপর সবাই মিলে আমরা পরিক্রমা করলাম মন্দিরটা। তারপর এই যে এখন বসে আছি, আর এখন ঠাকুরকে একটু শয়ন দিল, ওই জন্য পর্দাটা দিয়ে দিল। আর দেখো আজকে হচ্ছে কার্তিক মাস যেটা, ওই জন্য সবাই মিলে দীপদান করছে, কেননা কার্তিক মাসে দীপদান করতে হয়, ওই জন্য আবার দীপদান করা হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিও। আর এই সময়টা এত সুন্দর লাগছিল, কি বলবো তোমাদের, ভীষণ সুন্দর লাগছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তারপরে এই যে আমরা এখন উঠে পড়লাম, প্রসাদ দিচ্ছে, প্রসাদ নিয়ে এবার বাড়িতে গিয়ে রওনা দিব। তো এই যে প্রসাদ খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, প্রসাদ দিয়েছিল খিচুড়ি প্রসাদ, তো ওই যে খেলাম। এবার চলো বাড়ির দিকে যাই, সবাই দীপদান করছে। চলো দীপদান টিপদান দেখে এবার আমরা বাড়ির দিকে রওনা দিই। অনেক রাত্রি হয়েছে, প্রায় 8টা মতো বাজে। চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দেবে। এই যে অন্নি তো কোনো মতেই বসবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে।